মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো হে আমার সাহাবীরা, দেখো উপরে কে? রব্বুল আলামিন। তোমার চোখ দিয়ে তুমি দেখতে পারবে না, আমাকেও দেখার সুযোগ দেয় নাই। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, দুনিয়ার চামড়ার চোখ দিয়ে আমার রবকে দেখা যায় না, আল্লাহকে দেখার জিনিস না। তবে কথা বলেছে মুসা আলাইহিস সালাম, সেটা ভিন্ন কথা। হে আমার সাহাবীরা শোনো, আমি নবী মিরাজে গিয়েছিলাম, তবে আমি আমার আল্লাহকে সরাসরি দুই চোখ দিয়ে তাকায় দেখি নাই, এই কথা ঠিক যে খুব কাছাকাছি ছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের আম্মা জান বলেছেন, কেউ যদি বলে যে সচক্ষে নবী নবী তার আল্লাহকে দেখেছে, সে হলো মিথ্যুক, সে হলো মিথ্যুক, সে হলো মিথ্যুক। আর আমাদের দেশে পীর ফকিররা আল্লাহকে দেখে, নাউজুবিল্লাহ। কয় যে আমার ইমাম একশো বার দেখছে, ও কয় নব্বই বার দেখছে, ও কয় আশি বার দেখছে, সি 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 সি। আবার ওই লোকই আবার বলে আল্লাহ আল্লাহকে নিরাকার। এই বিশ্বাসকে আপনারা করেন যে আল্লাহ নিরাকার? এই পৃথিবীতে একটা জিনিস আছে সেটা নিরাকার, তার নাম হলো ঘোড়ার ডিম। আসলে আছে কোন জায়গা কেউ জানে না, কিন্তু খুব চলে কথাটা। যে জিনিস আছে তার অবশ্যই তার অস্তিত্ব আছে, তবে আল্লাহর ক্ষেত্রে বলতে হবে লাইসা কামিসলিহি শাই, কেমন আল্লাহ সেটা আমরা জানি না। আল্লাহ আল্লাহর মতো, তার হাত তার হাতের মতো, তার পা তার পার মতো, তবে তার সাথে তুলনা করার মতো কোনো জিনিস পৃথিবীতে নাই। শেষ। আপনি পণ্ডিতি করে বলতেছেন যে আল্লাহ এই কি বলে নিরাকার, নিরাকার মানে আকার নাই, কিছুই নাই, অথচ আল্লাহ জাহান্নামের ভিতরে তার নিজের পাও ভরে দিবেন। হাদিস প্রমাণ করেন। আল্লাহ নিজে বলতেছে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, সূরা তাহা পাঁচ নম্বর আয়াত। আল্লাহ নিজে বলতেছে আমি রহমান হলে উপরে, আরশের উপরে। তিনি নিরাকার বলতেছেন কিসের সাথে বলেন আপনি? আল্লাহ নিজে দেখা দেবেন জান্নাতি মানুষের সাথে, কোথায় সে? লাইসা কামিসলিহি শাই, আল্লাহর দেখা আল্লাহর মতো, আল্লাহর চলা আল্লাহর চলার মতো, আল্লাহর থাকা আল্লাহর থাকার মতো, আল্লাহর চোখ আল্লাহর চোখের মতো, কারোর সাথে তুলনা কিন্তু দেওয়া যাবে না। যাবে? আপনি নাই বলে দিচ্ছেন, এটাকে সঠিক আকীদা না ভুল আকীদা? আল্লাহ বলেছেন আমি উপরে থাকি, আর আমাদের হুজুরদের আকীদা আল্লাহ হলো তার কলবে থাকে। আছে কিনা এই আকীদা? এই আকীদা যদি তার ভিতরে থাকে তাহলে তিনি আর মুমিন থাকতে পারে না। কেননা এই আকীদা হলো ওদের, হিন্দুদের একটা আকীদা হলো যেটা লড়ে সেটাই ভগবান, বানরও তাদের ভগবান। আপনি হাসেন না, সত্য কিনা? বানরের পূজা করে তারা, কি মুশকিল কোন, দশ বারোটা হাত সেটার পূজা করে, কত যে মা তার হিসাব নাই। আমাদের যেমন মিনিটে মিনিটে বাপ আছে, ওদের তেমন মা আছে, অথচ তার অস্তিত্ব নাই, তাদের ধর্মেও নাই। তারা মনে করে যেটা নড়াচড়া করে তার ভিতরে ভগবান আছে। তারা যখন কোনো ডাক্তার অপারেশন করে অপারেশন সাকসেস হয়, তখন ওই ডাক্তারকে জড়ায় ধরে বলে আপনি ডাক্তার না, আপনি হলে ভগবান।
বলে, মিথ্যা বলতেছি নাকি? তারা যখন দশ হাজার টাকা কারোর কাছ থেকে ধার পায়, তখন তাকে জড়ায় ধরে বলে যে আপনি ভগবান হয়ে আমার কাছে আসছেন। আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ মনে করি না। সাহাবায়ে কিরাম জীবনেও কোনোদিন বলে নাই যে হে আল্লাহ, কতদিন মোনাজাত করলাম আপনি আমার কথা শুনলেন না, আল্লাহ আপনার নবীর দোহাই দিয়ে বলতেছি একটা ছেলে দিয়ে দেন, তা বলে নাই। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার তারা কার কাছে চাইছে? আল্লাহর কাছে চাইছে। আমরা কার কাছে চাই?
আল্লাহ।
মুনাজাত করতেছে কি জানেন? বলতেছে হে রব্বুল আলামিন, অমকের ওসিলায় অমকের ওসিলায় অমক পীর সাহেবের ওসিলায় অমক দাদা হুজুর মেদা হুজুর নাতি ভুরি নারী খেতা বদনা শিকল নারী সব নাম নিয়ে লাস্টে বলতেছে আরো সে মহল্লায় তুমি পৌঁছে নিয়ে নাও, আর এতক্ষণ পর্যন্ত তো নেকি আমরা পাইছি, নেকি নবীর কবরে দিয়ে দাও। কয় কি কন্তদালা, কি বিপদ! এই লোকটার নেকি নেওয়ার জন্য নাকি আমার নবী কবরে আছে। C C C C C. নবীর প্রতি তোমাকে দরুদ পড়তে হবে। আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে নবীকে অংশীদার করা যাবে না। যদি যাও তুমি মুসলিম না, তুমি হলে মুশরিক, তুমি অমুসলিম, তুমি গণেশ। ডাইরেক্ট বলতে হবে আল্লাহ, তোমার নবীর হাতে কালেমা পড়ার আগে কত মার্ডার কেসের আসামি সংশোধন হয়েছে আল্লাহ, কত বড় বড় জেনাখোর জেনাবাদ দিয়েছে আল্লাহ, কত বড় বড় ডাকাত ডাকাতি ছেড়ে দিয়েছে আল্লাহ, তিন নিঃশ্বাসে বোতল শেষ করেছে মদের, এমন লোক তোমার নবীর কাছে এসে হেদায়েত পেয়ে জীবনে মদের বোতল ধরে নাই আল্লাহ, কত বড় বড় পাপীকে আপনি ক্ষমা করে দিয়েছেন, আর আমার গোপন পাপটা আপনি ক্ষমা করে দেন আল্লাহ। সেজদায় পড়ে গভীর রাত্রে তাহাজ্জুদে কান্নাকাটি করবে, এর নাম হলো মোনাজাত। আর সবাই মিলে একসঙ্গে আরো জোরে আল্লাহুম্মা আমিন, এটা হলো শয়তানি করা। নিজের মনের কথাটা প্রকাশ্যে বলতে হবে, আল্লাহকে প্রাণ ভরে কান্নাকাটি করতে হবে সেজদায়। তখন বউ বলবে কেন আমার স্বামী কই রে, রাত বাদে দুইটা স্বামী কই? তখন উনি উঠে গিয়ে দেখবে লাইট বন্ধ করে আমার স্বামী পাশের ঘরে গিয়ে সেজদায় কান্নাকাটি করতেছে। তখন বোঝা যাবে যে এর নাম আল্লাহকে কিছু বলা। আর আমাদের সমাজে সবাই মিলে প্রেশার দেয়, সবাই মিলে প্রেশার দেয়, কয় যে সবাই যা পড়ছেন আমার পর ডেলিভারি করে দিয়ে দেন, মানে সূরা ফাতিহা পড়ছেন আমার কাছে দিয়ে দেন, ইখলাস পড়ছেন আমাকে দিয়ে দেন, কয় খতম কোরআন পড়ছেন ডেলিভারি দিয়ে দেন, আমি কুরিয়ার সার্ভিস করে উপরে দিয়ে দেবো। এই শয়তানি সিস্টেম আছে কিনা সমাজে? জি না, চলবে না। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ভালো হোক আর মন্দ হোক, মানুষের জবান থেকে যেটা বের হয় ও কথাটা আল্লাহ রেকর্ড করে রাখে। কথা মনে শক্ত হয়ে যাচ্ছে। মানুষের মুখ থেকে যেটা বের হয় এ কথাটা কি হয়? রেকর্ড হয়ে থাকে। তাহলে আলিফ যখন পড়েছে নবী বলছে তুমি মনে করছো আলিফ লাম মিম মানে কি দশ নাকি? না, তিরিশ নাকি। আলিফ আলাদা, লাম আলাদা, মিম আলাদা, একসঙ্গে পড়ার কারণে আমার আল্লাহ তিরিশটা নাকি দিয়ে দেবে।
হ্যাঁ নবী, এর অর্থ তো আমরা মানুষ জানি না, আলিফ লাম মিম মানে কি আমাদের বলে দেন। নবী বলেছে আল্লাহু আ'লামু বিমুরাদ, এর প্রকৃত অর্থ আমার আল্লাহ ভালো জানে। আলিফ লাম মিমের অর্থ হয় না, হা মিমের অর্থ হয় না, ইয়াসিনের অর্থ হয় না, হা মিম আইন সিন কফ এই সমস্ত কিছুর অর্থ হয় না, এটা আমার আল্লাহ ভালো জানে। নবীও আমাদের ক্লিয়ার করে বলেন নাই। কথা বোঝা যাচ্ছে নাকি? বোঝা যাচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার করে বলেন নাই, অথচ নবী বলেছে আমি জানি না, আর লালন ফকির বলতেছে আমি জানি। বলতেছে আলিফে আল্লাহ, লামে মুহাম্মদ আর মিমে ফাতেমা। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ পৃথিবী বিখ্যাত তাফসীর কারকরা আজও পর্যন্ত আলিফ লামকে আলিফ লামের মতো করে রাখছে, অর্থ করতে না পেরে নিচে লিখে দিয়েছে এর ব্যাপারে আমার আল্লাহই সবচেয়ে বেশি ভালো জানে। আমরা মানুষ কোনোদিন জানি না, আন্দাজে ধারণা করব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, কোরআন মাজিদের একটা হরফ পড়ার সাথে সাথে তুমি দশটা নেকি পেয়ে গেছো। সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে কি? তাহলে সেই নবীকে আপনি অপমান করবেন, সেই নবীর দোহাই দিয়ে আপনি আল্লাহর কাছে কিছু চাইবেন না, মরা পর্যন্ত নবীর নামে দরুদ পড়বেন, অন্তরের অন্তরস্থল থেকে তাকে ভালোবাসবেন। আমার রাসূলকে যে পূর্ণ অনুসরণ করে না সে মুসলিম না। বোঝা যাচ্ছে? আর মিনিটে মিনিটে রাসূলকে আমরা অপমান করতেছি। এ ব্যাপারে আমি আপনাকে একটা উদাহরণ দেই। বলেন তো লাইলাতুল কদর কত নাম্বার রাত্রি? আপনারা বলেন না, এখান থাক, তা বলেন না আপনারা। লাইলাতুল কদর কততম রাত?
বিশে রমজানের পর দশ, যে কোনো এক রাত দশ।
ও, আপনি প্রকাশ করে দিয়েছেন, থাক থাক থাক। এই একটা সমস্যা ফাঁস হয়ে যায়, সত্য তো। জানা লোক চুপ করে থাকলে দেখেন যে কি ডেলিভারি আসতো এখান থেকে। আমাদের এলাকায় পাবনাতে প্রকাশ্যে ঘোষণা দেয় আগামীকালকে খতম ডেলিভারি হবে, বক্সা দিয়ে দেবেন যা পারেন। একদিনে সাতাশের দিন যে পরিমাণ জিলাপি আল্লাহর ঘরে ঢুকে নোংরা করে কার্পেট, অন্তত একদিনে হুজুরের আখেরি মোনাজাতের টাকা ওঠে প্রায় বিশ হাজার টাকা। সবাই মনে করছেন নিশ্চিত আজকেই লাইলাতুল কদর। তো ও কিভাবে জানি ঠিক পাইছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না। আল্লাহর কসম আমার নবী জানতো না লাইলাতুল কদর কবে। কেউ চ্যালেঞ্জ করেন, হাত তোলেন তো দেখি, কোনো কেউ সাহস থাকলে হাত তোলেন, আমি চ্যালেঞ্জ নেব। আমি বলতেছি আমার নবী জানতেন না লাইলাতুল কদর কবে, তাকে জানানো হয় নাই। সব জিনিস তাকে জানাতে হবে, এটা জরুরি না। আল্লাহ না জানালে তিনি একা একা জানতে পারে না। নবী বলেছেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, আমি জানি না কোন দিন হবে, তবে রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রি তোমরা তালাশ করো। আর বাঙালি বলতেছে হাতে টাইম নাই, সাতাশের রাতি মনে করছে লাইলাতুল কদর। তো এই পণ্ডিতের হিসাবটা আপনি কিভাবে দিবেন বলেন? আল্লাহ সুযোগ দিতে চাচ্ছে, আমরা সুযোগ নেই না। নবী বলেছেন কেউ যদি বাড়িতে থাকে ঠান্ডার দিনে, তাহলে একদিন এক রাত পর্যন্ত ওযু করার পর যদি পাও না ধয় তো ওযু হয়ে যাবে, খালি মোজা থাকতে হবে।
তবে শর্ত হলো ওই মোজাটা যখন পরবে ও প্রথমবার যেন অজু করে পরে। শোনা যাচ্ছে নাকি? আর যদি সফরে বের হয় আমার মতো, তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত যদি পাও না ধয় তাহলে অজু হয়ে গেছে, খালি উপর দিয়ে টান দিয়ে দেবে। আল্লাহ দেশের সুযোগ আপনি নেন। তা আমাদের দেশের হুজুররা আবার পণ্ডিতি মনে করলো যে নবী বললে তো আর হবে না, এখানে কিভাবে একটু উস্তাদি করা যায়। তো ফতুয়ার কিতাবে লেখছে যে চামড়ার মোজা ছাড়া হয় না। তোমার এই শয়তানি করতে বললো কে? যেই যুগে যাকে মোজা বলা হয় সেটাই তুমি মাসেহ করো, আল্লাহ তোমাকে সহজ করেছে, তুমি সুযোগ নাও। ঢাকাতে এসেছে নবীনগরে, সাভারের ভিতর পড়ছে নবীনগর, সেই নবীনগরে মেয়ের বাড়িতে বেড়াতে এসে ঘাড় তারা কিছুতেই কসর করবে না, না করলে ভিন্ন কথা, কিন্তু বাড়াবাড়ি করে বলতেছে আমার নিজের বাড়িতে কারেন্ট থাকে না, কত কষ্ট করি গরমের ভিতরে, আর আমি বিয়েই বাড়িতে বেড়াতে আসার সাথে সাথে এসি দিয়ে দিল, কত আরাম, আমি নামাজ প্রয়োজনে দুই রাকাত ধরে পড়বো, কম পড়বো কি কামে? অথচ জানে না এই সুযোগটা তার আল্লাহ তাকে দিয়েছে। এত পণ্ডিত কিসের? সুযোগটা কাজে লাগাও। চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ অর্ধেক করে দুই রাকাত পড়ো। এত সুযোগ কই পাবে? কেউ আজান দেয় না এই জোলার পারে, কিন্তু বেজে গেছে এগারোটা পঞ্চাশ, তুমি অগ্রিম জোহর আর আসরের নামাজ পড়ে নাও। তোমার বাড়ি হলে পোড়া বাড়ি, মাস্টার বাড়ি, তুমি যাওয়ার পথ এখান থেকে টেনে উঠবে জয়দেবপুর থেকে বা কোথাও থেকে। তুমি মনে করলে আমি যদি টেনে উঠে যাই মন মতো আল্লাহকে সেজদা দিতে পারবো না, আমি অগ্রিম আসর পরে উঠে যাব, হবে না? এত সুযোগ দিল ইসলাম। রাস্তায় যদি একটু পরে মরে যায় তাহলে অগ্রিম আসরের নেকি পেয়ে গেছে লোকটা। আর এই বেদাতি হুজুর এই কথাটা আজ পর্যন্ত বেচারাকে জানতে দেয়নি। কয় যে আদান তার পরে নাই, কিসের আদান? ওক্ত যদি হয় সুন্দর করে তিনি সালাত পড়তে পারে, এই অনুমতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিনা বলেন। আবার যদি মনে করে যে না আমি এখন জোহর পড়তে গেলে ট্রেন মিস করব, দরকার নাই জোহর চলে যাক, একবারে আসর নামাজের টাইমে ওই লোকটা আগে জোহর পরে আসর মিল করে জমা করে পড়ে দেবে, সফরে থাকা অবস্থায় এই সুযোগ আল্লাহ তাকে দিয়েছে। কয়জন লোক জানে এত সুন্দর সুযোগ শরীয়তে আছে, মানুষ নিচ্ছে না। তবে মসজিদে ঢুকে গিয়ে দেখতেছেন রানিং আসরের নামাজে ইমাম কেবল একামত দেওয়ার শেষে আল্লাহু আকবার বলে হাত বাঁধছে, হতে পারে না? তখন আপনি কি করবেন? আপনার কিন্তু জোহর ছুটে গেছে, তাহলে সমস্ত লোকের আসর হবে, আপনার জোহর হয়ে যাবে, জোহরের নিয়ত করবেন। সুবহানাল্লাহ। আরে পাগল বলতেছে যে নাওয়াইতু আনুসাল্লি আলিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল আসরি ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হাসতেছেন যে এগুলি মুখস্থ করলাম কিভাবে? বেতের বাড়ি খাতি খাতি পাগল হয়ে গেছিলাম, এই ফালতু কথা মুখস্থ করতে দেয়। জুমার নামাজেরটা আরো কঠিন। নামাইতু আন উসকিতু আন জিম্মাতি ফারদাজ যহরি বিআদাই রাকাতাই সালাতিল জুমআ ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা বানায়ছে কিনা ইবলিস।
কোন বাপের বেটা ক্ষমতা থাকলে দাঁড়ায় বলেন, কোন একটা হাদিসের কিতাবে নাওয়াইতু আন উসাল্লিয়া শব্দ খুঁজে পাইছেন কেউ? নিয়তের জায়গা ছিল এই ভিতরে। ওযু করার সময় আল্লাহ বোঝে যে লোকটা কিসের নামাজের ওযু করতেছে, এটা ভিতরে থাকবে, তার দামি আসর পড়তেছি, অথচ মুখে উচ্চারণ করতেছে, ওইদিকে সূরা ফাতিহা প্রায় শেষের দিকে দাঁড়ায় দাঁড়ায় পড়তেছে না, রাগ করতেছেন মনে হয়? না, আমি তো এইরকমই, হ্যাঁ আমি তো আপনার সামনে এসে এই এই হু হু করে কাঁদি কাঁদি চলে যেতে পারবো না, যেটা সত্য সেটা বলতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে কিনা বলেন।